এটি হচ্ছে লালনের মাজার। এই সে লালনের মাজার। এটি হচ্ছে লালনের ভাস্কর্য, ফকির লালন শাহ। এটি হচ্ছে মাজার শরীফের সম্পূর্ণ ভিতরে চত্বরটি। এটি হচ্ছে মাজারের গেট। আমরা এখন মাজার শরীফের ভিতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। মাজার শরীফের ভিতরের দিকে আছি, যেখানে ফকির লালন শাহের যে বিভিন্ন আত্মা আছে, হ্যাঁ, তারা তাদের ধ্যানের মধ্যে আছে, সেগুলো আমি দেখাবো আপনাদেরকে। এখান থেকে দেখানো যাচ্ছে না। এগুলো হচ্ছে লালন শাহ। এরা হচ্ছে সবাই লালন শাহ ভক্ত, বিভিন্ন আত্মারা। জুতো পরা যায় না। সম্পূর্ণ জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে সম্পূর্ণ সেই লালন শাহর।
এগুলো হচ্ছে লালন শাহ মাজারের যে কবর। এখানে লেখা আছে যে ভোলাই শাহ ফকিরের স্ত্রী পেরিনেশা ফকিরানি, মৃত্যু হচ্ছে অজ্ঞাত, লালন শাহ ফকিরের বীজ হস্ত হস্তে মুরিদ। এটা ভোলাই শাহ ফকিরের মৃত্যু কবর, তেরো উনচল্লিশ বঙ্গাব্দ। আসলে এগুলো সবগুলো হচ্ছে লালন শাহ ভক্ত, লালন শাহ আত্মার কবর। অনেকে ধ্যানমগ্ন আছে লালন শাহ, অনেকে আছে লালন শাহ ধ্যানে মগ্ন। এখানে লোকজন আপনারা হাতে দেখতেছেন, এরা ধ্যানে মগ্ন। এরা এরা লালনের ধ্যানে মুগ্ধ আছে, মাথা নিচ করে, মাথা তুলে তুলতেছে না। এই যে এরা মাথা তুললো এখন, লালন লালনের ধ্যানে এরা মুগ্ধ। এই সকল লোকজন লালনের ধ্যানে মুগ্ধ। এখন আমরা বের হয়ে যাচ্ছি লালনের এই মাজার থেকে।